আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কাতারে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের একটি চমৎকার প্রোগ্রামে একত্রিত করেছে। আমরা বলছি আলহামদুলিল্লাহ। এবং দূতাবাসের কর্মকর্তাবৃন্দ যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন আপনাদের এখানকার কমিউনিটির সবচাইতে বড় অভিভাবক মাননীয় রাষ্ট্রদূত মহোদয় এবং এম্বাসির অন্যান্য কর্মকর্তাবৃন্দ, এখানকার কমিউনিটি লিডার্সরা। তো আমি খুবই সম্মানিত বোধ করছি যে আমার ভিজিট উপলক্ষে চমৎকার এরকম একটা সংক্ষিপ্ত পরিসরে হলো একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে, মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। তো কাতারে এটা আমার তৃতীয় সফর। আমি এর আগেও দুইবার এসেছিলাম, 18 সালে, 23 সালে। 18 সালে একবার ভিজিট করে গিয়েছিলাম আপনাদের অফিস। তৎকালীন সময়ের যিনি রাষ্ট্রদূত মহোদয় ছিলেন ওনার সাথে সাক্ষাৎ হয়েছিল। 23 সালে আরেকবার এসেছি রাইট আফটার কোভিড। আর এবার এসেছি আওকাফ এবং ধর্ম মন্ত্রণালয়ের ইনভিটেশনে। আমরা বড় বড় 4টি পাবলিক ইভেন্টে অংশগ্রহণ করেছিলাম। গত রাতে ছিল সর্বশেষ ইভেন্ট, দোহার ভেতরে ছোট্ট একটা মসজিদ হওয়াতে হিউজ ক্রাউড হয়ে যায় এবং ক্রাউড সামলাতে ওখানে ওদের সিকিউরিটি, পুলিশ, গোয়েন্দা বিভাগের ওনারা চলে আসেন। আমরাও ভয় পেয়ে যাচ্ছিলাম যে আবার কোনো কারণে ক্যান্সেল করে দেয় কিনা। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা শেষ করেছি। এবং এই তাফসির প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে এখানকার শ্রমজীবী যারা, কর্মজীবী যারা, ওনারাই ছিলেন মূল দর্শক বা অডিয়েন্স। তো তাদের সাথে বরাবরের মতোই আমার ইন্টারেক্ট করতে খুব ভালো লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমজীবী মানুষদের খুব পছন্দ করতেন, যারা পরিশ্রম করে, শ্রমজীবী, খেটে খাওয়া মানুষ, তাদেরকে খুব পছন্দ করতেন। একবার এক শ্রমজীবী মানুষ এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন মুসাফা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার হাতটা বড্ড খসখসে, একেবারে কাজ করার কারণে হাত ফেটে চৌচির হয়ে খসখসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করার পরে ওনার পবিত্র ঠোঁট মোবারক দিয়ে ওই শ্রমজীবী সাহাবীর হাতে চুমু খেয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। এবং শ্রমের প্রতি তো উৎসাহিত করতেন সবসময় তিনি, এবং তিনি নিজেও বলতেন সব রাসূলরা খুবই পরিশ্রমী ছিলেন, হার্ড ওয়ার্কিং ছিলেন। তিনি বলতেন মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম, এই পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যারা মেষ চড়ায়নি। আমরা জানি মরুভূমিতে মেষ চড়ানো মানে এটা খুব চারটেখানি কথা না, খুব টাফ একটা জব। তো সব নবীদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই কাজটি করিয়েছেন যাতে করে পরবর্তীতে মানুষদেরকে নিয়ে গণমানুষের সাথে ওনারা আমাদের লিডারশিপকে কায়েম করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা কমিউনিটি প্রোগ্রাম হয়েছিল, সেখানে আপনাদের কাউন্সিলর মহোদয় ছিলেন, ওনার সাথে ফার্স্ট ইন্টারাকশন হয় এবং শুনেছি 4 লক্ষেরও বেশি বাংলাদেশি আমাদের এখানে আছেন। এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যেয়ে আমি এটা দেখলাম তো তাদের অনেক সময় এম্বাসির ব্যাপারে ভয় থাকে, আবার প্রত্যাশা থাকে। মালয়েশিয়াতেও আমি প্রায় কয় বছর, অলমোস্ট 12 বছর ছিলাম। তো আমি সব শ্রেণীর লোকদের সাথে, বিশেষ করে খেটে খাওয়া মানুষদের সাথে খুব মিশতাম। তো ওদেরকে আশ্বস্ত করতাম যে আপনারা ভয় পাবেন না, আমাদের দেশের কিন্তু একটা অফিস আছে। তাদেরকে বলতাম যে আপনার যত বিপদ সমস্যা যা হোক না কেন, আপনার দেশের একটা অফিস আছে, আপনি ওখানে চলে যাবেন, ওখানে গেলেই আপনি সলিউশন পাবেন। সহজ করে বলতাম, এম্বাসি এটা সেটা এরকম না বলে আমি বলতাম যে আমাদের একটা অফিস আছে কুয়ালালামপুরে, আমাদের একটা অফিস আছে, আপনার যে কোনো সমস্যা হলে আপনি ওই অফিসে গেলে সমাধান পাবেন। তো এইভাবে তারা আসলে যেন আমরা ওইভাবে তাদেরকে সার্ভ করতে পারি যে এটা আমাদের অফিস। তাদের অনেকে তো হয়তো পড়াশোনা জানে না, অনেক রুলস অ্যান্ড রেগুলেশন জানে না, বা অনেক কাজের যে লিগ্যাল ম্যাটার্সগুলো বোঝে না। যতটুকু সম্ভব তাদেরকে হেল্প করা। এবং এসে আমি শুনে খুবই খুশি হয়েছি যে প্রতি সপ্তাহে আপনাদের একটা টেম্পোরারি মানে স্টাফদের একটা উইং চলে যায় বিভিন্ন শহরে, সেখানে যে সার্ভিস দেয়া। আমার মনে হয় এই কাজগুলো খুব বেশি বেশি বাড়ানো দরকার। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, খয়রুন নাস আনফাউলিন নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ সে যে মানুষের জন্য বেশি উপকারী। মানে মানুষের উপকার করতে পারা, কল্যাণ করতে পারা, এটা তো আসলে সৌভাগ্যের বিষয় এবং আল্লাহর কাছে সেই সবচেয়ে সেরা যে অন্যের উপকারে আসে। সো এখানে কিন্তু এম্বাসিতে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে এই কাজটা আমরা ইজিলি করতে পারি। একটু হাসি মুখে ব্যবহার, একটু তার কাজটা সিনসিয়ারলি করে দেওয়া, এটা ঠিক আপনারা অনেক চেষ্টা করেন এবং অনেক ক্রাউড হয়। আমাদের বাংলাদেশের ভাইরা অনেক সময় রুলস মানতে চায় না, তারপরেও যদি তাদেরকে একটু হাসি মুখে সার্ভিস দেওয়া যায়, আজীবন কিন্তু সে এটা মনে রাখবে। এবং এই যে মানে ইসলামিক পার্সপেক্টিভ থেকে যদি খেয়াল করি যে আল্লাহর কাছে প্রিয় হওয়ার একটা মাধ্যম কিন্তু আপনার কাজের মধ্য দিয়েই হয়ে যাচ্ছে। মানে এখানে থেকে আপনার কাজের মধ্য দিয়েই আপনি আল্লাহর প্রিয় ভাজন হতে পারতেছেন যদি আপনি অন্যের উপকারে আসেন। সো আমরা যেন মানুষের উপকারে আসতে পারি, not necessary এটা শুধু এম্বাসিতে যারা জব করছি আমরা তারা, আমাদের সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমাদের যে কোনো কাজে, কথায়, যে কোনো অ্যাক্টিভিটিতে আমরা যদি সামহাউ কমিউনিটির উপকারে আসি, মানুষের বা গণমানুষের উপকারে আসি, এটা অনেক বড় ব্যাপার, এটা আমাদের জন্য সম্মানের, কল্যাণের, সৌভাগ্যের। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহ ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন যে বান্দা কোনো একটা কাজ যখন করে, মানে the best ওয়েতে সে করে, মানে সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে করে। আমরা অনেক সময় আলোচনা করতে যে শুধু ওই যে নামাজ পড়া, রোজা রাখা, মানে রিলিজিয়াস যে রিচুয়ালস, এগুলোকেই গুরুত্ব দেই। মনে করি যে শুধু তাহাজ্জুদ পড়লেই অনেক সওয়াব, শুধু ইবাদত করলেই অনেক সওয়াব। কিন্তু এই যে এই হাদিসের আলোকে বোঝা যাচ্ছে আমাদের যার যে পেশা, এই পেশাটা যদি আমি, এটাকে কি বলে ইংরেজিতে, প্রফেশনালিজম, মানে প্রফেশনালিজমের সাথে করতে পারা, এটাও ইবাদত। সর্বোচ্চ পেশাদারিত্বের ছাপ রাখা, এটাও কিন্তু ইবাদত। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কি তোমাদের বলবো না নামাজ, রোজা, সাদাকা, চ্যারিটি এটার চেয়েও একটা বড় সওয়াবের ব্যাপার আছে? তো সাহাবারা বললেন, অবশ্যই আপনি বলবেন। তিনি বললেন, ইসলাহু যাতিল বাইন, দুইজনকে মিলিয়ে দেয়া, আরবিট্রেটর বা মিডিয়েটরের ভূমিকা অবতীর্ণ হওয়া। কি অবাক করা কাণ্ড, নামাজের চেয়ে বড় ইবাদত এটা, সিয়ামের চেয়ে বড় ইবাদত, চ্যারিটি, সাদাকার চেয়ে বড় ইবাদত হচ্ছে বিবাদমান দুই গোষ্ঠীকে, দুই ব্যক্তিকে মিলিয়ে দেয়া। তো এই টেন্ডেন্সিগুলো আমাদেরকে বাড়াইতে হবে এবং আমার মনে হয় যে দূতাবাসের অনেক মানে কন্ট্রিবিউট করার সুযোগ আছে এই দিকগুলোতে, অন্যের উপকারে আসা, মানুষের উপকারে আসা, নিজের কাজের মধ্যে দিয়ে সর্বত্র পেশাদারিত্বের ছাপ রাখা এবং কমিউনিটির মধ্যে যে মাঝে মাঝে আমাদের কিছু বিরোধ জন্ম নেয়, এগুলোকে মিডিয়েটরের ভূমিকায় তাদেরকে মিলিয়ে দেওয়া, কমিউনিটিকে ইউনাইটেড রাখার সর্বোচ্চ চেষ্টা করা, যাতে করে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হয়। তো নিঃসন্দেহে এই কাজগুলি বেসিক্যালি আপনারা করেন। যেহেতু আমাকে কিছু বলতে বলা হয়েছে, জাস্ট ফর রিমাইন্ডার আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমি খুব খুশি হয়েছি রাষ্ট্রদূত মহোদয়ের সাথে কথা বলে। ওনাকে খুবই ফ্রেন্ডলি মনে হয়েছে এবং আমি শুনেছি বেশি, ওনার সাথে বেশি কথা হয়নি, পুরোটা সময় জুড়ে উনি অনেক কথা বললেন, শুনলাম এবং স্যারের লিডারশিপে আরও ভালো কাজ আপনারা উপহার দিতে পারবেন বলে আমি আশা করি। এই প্রত্যাশায় আপনাদের সকলের জন্য দোয়া রেখে আবারও হয়তো আপনাদের সামনে আমার কোনো নেক্সট ভিজিটে দেখা হয়ে যাবে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।